দারুণ ডিজাইনের একটি মুগা বেনারসি দেখাচ্ছি আজকের ভিডিওতে। শুধু দেখে নাও, অনেক রকম মুগা বেনারসি তোমাদেরকে দেখিয়েছি, তবে আজকের ডিজাইনটা আমার অনেক বেশি পছন্দের। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। দারুণ দারুণ কালারগুলো অনেক নয়, বাছাই করা। জাস্ট কালার টোনটি দেখো, একদম জেড ব্ল্যাক এর সাথে দারুণ একটি পাড়ের সাথে, পাড়ের যে কাজটি রয়েছে একদম স্ট্যান্ডার্ড সাইজ বর্ডারের সাথে মিনাকারি ওয়ার্ক রয়েছে। ডেফিনেটলি এই সুন্দর শাড়িটা আমি একের পর এক দেখাবো, ব্লাউজ পিসে ভরাট কাজ থাকবে। এটাও যাচ্ছে একের পর এক কালার গুলি, আমি একের পর এক তোমাদেরকে দারুণ দারুণ শাড়ি দেখাচ্ছি। পুজো স্পেশাল শাড়ি আজকে ডেটে 25% ডিসকাউন্টের সাথে। এই যে এটার কালারটা, আমি আরো একটা কালার দেখাই, ডিপ বাটল গ্রিনের সাথে, জাস্ট দেখে নাও। পাড়ের যে কাজটা রয়েছে একদম বেনারসি প্যাটার্নে যাচ্ছে, শঙ্খ কলকা ডিজাইনের মধ্যে যাচ্ছে মিনাকারি ওয়ার্ক, আঁচলটা ভরাট কাজে যাবে, সঙ্গে যাবে কিন্তু ব্লাউজ পিসটাও এই আঁচলের মতোই ভরাট কাজের সাথে। তো এই ডিজাইনটা কার না ভালো লাগবে, ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও। একের পর এক দারুণ দারুণ কালার, আমি প্রথমেই বলে দিয়েছি আজকে কিন্তু বাছাই করা কালার, কালারগুলো প্রত্যেকটা বাছাই করা এরকম সুন্দর ডিজাইনের সাথে, মানে সবটুকুর মধ্যে দিয়ে যে সৌন্দর্য আজকে তোমরা পাচ্ছ এটা না অন্য কোনো সিরিজে পাওয়া পসিবল, না এই কোয়ালিটি শাড়িটি এত কমে পাওয়া যায়। প্রাইস রেঞ্জটা তোমাদেরকে ডেফিনেটলি বলবো, শুধু তাড়াতাড়ি দেখে নাও আর বুক করো। একের পর এক কালারগুলো আমি তোমাদেরকে টোটালটা খুলে দেখাচ্ছি এবং ব্লাউজ পিসটা কতটা ভরাট কাজ রয়েছে এটা তোমরা দেখে নাও আর তাড়াতাড়ি বুক করো, কারণ পুজো স্পেশাল শাড়ি কালেকশন গুলি একটু তাড়াতাড়ি বুকিং না করলে 25% এই রকম শাড়ি কালেকশন এতটা ডিসকাউন্টেড প্রাইসে ডেফিনেটলি কখনো পাওয়া পসিবল না। চলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই একের পর এক কালারগুলি। পুরো বডি পার্টটা প্লেন আর এত সুন্দর একটি বর্ডারের ডিজাইন, ডিটেইলিং এ তোমাদেরকে দেখাবো বর্ডারের ডিজাইনটা কি নিখুঁত সুন্দর রয়েছে। এত সুন্দর একটি ভরাট কাজের সাথে, যেখানে রয়েছে এইরকম সুন্দর একটি শঙ্খ কলকা ডিজাইন করা। এক্সট্রা ওয়ার্ক আমি তোমাদেরকে দেখাবো যেটা অন্য কোনো শাড়িতে পাওনি সেটা এই শাড়িতে পাবে। রয়েছে এত সুন্দর একটি ভরাট আঁচলের কাজ, যেখানে রয়েছে এই সুন্দর ডিজাইনটি। ব্লাউজ পিসটা কিন্তু সেম টু সেম তোমরা পাবে। এই কাজটা শুধুমাত্র এই সিরিজেই পাবে এবং অবশ্যই পাবে এটা 25% ডিসকাউন্টে। আজকের এই সুন্দর ভিডিওতেই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র আজকের জন্য প্রাইস রেঞ্জ রয়েছে 1450, পাচ্ছ 25% ডিসকাউন্টের পর মাত্র আর মাত্র 1160 প্রাইসে। দেখাচ্ছি দারুণ একটা কালার। এই কালার গুলো একের পর এক প্রত্যেকটা তোমাদের পাগল করবে, কোনটা ছেড়ে কোনটা নেবে আজকে বলতে পারো? এত সুন্দর একটি আঁচলের ভরাট কাজ থাকছে, এত সুন্দর একটি ব্লাউজের কাজও থাকবে যেটা অন্য কোনো সিরিজে কোনোদিন পাবে না। দেখাচ্ছি এই দারুণ কালারটি এবং অবশ্যই দেখিয়ে দেবো পর পর কালার। যে কালারটি পছন্দের সেটির প্রপার স্ক্রিনশট নিয়ে whatsapp করো এবং অবশ্যই প্রত্যেকটা কালার সুন্দর অপশন রেখে বুক করতে পারো। জাস্ট এই টোনটি দেখো, এটা রেড শেডের কালার যাচ্ছে, মারুনিশ রেড কালার রয়েছে শাড়িটার মধ্যে, রয়েছে এত সুন্দর একটি আঁচল আর সেম ব্লাউজ পিস থাকবে আঁচলের সাথে। পুরো ডিটেইলিং করা হয়েছে কাজের, প্রত্যেক জায়গায় মিনাকারি ওয়ার্ক রয়েছে, ভরাট আঁচলের মধ্যে মিনাকারি কাজ থাকছে আর এত সুন্দর একটি মিনাকারি ওয়ার্কের সাথে এই সুন্দর শঙ্খলতা ডিজাইনের হাইলাইটের একটি সুন্দর ব্লাউজ পিস। দেখাবো আরো একটি সুন্দর কালার, জাস্ট ডিপ গ্রিনটা তোমরা দেখে নাও। এই মুহূর্তে দাঁড়িয়ে এই কালারটি কিন্তু ভীষণ ডিমান্ডিং, সেই সুন্দর একটি ডিমান্ডিং কালারের সাথে যাচ্ছে এরকম সুন্দর একটি ডিজাইন, মানে পুরো প্লেন বডি পার্টের একটি ডিপ গ্রিন, এটাই তো একটি লোভনীয় পিস। তার সাথে যদি এত সুন্দর একটি ভরাট আঁচল, ভরাট আঁচল তো থাকবেই, ভরাট ব্লাউজ পিস থাকবে আমাদের এক্সট্রা পাওনা হিসেবে। শুধু তাড়াতাড়ি করে বুক করো আর এই মুহূর্তে নিজের করো সুন্দর এই শাড়িটি। দেখাচ্ছি আরো একটি সুন্দর কালার। জাস্ট আমি বলবো না, ব্ল্যাকে যারা দুর্বল তাদের জন্য এটা সবচেয়ে শ্রেষ্ঠ একটি শাড়ি। অ্যান্টিক জারি ওয়ার্ক, একদম যাচ্ছে ডিটেলিং এ কাজ, সম্পূর্ণই কিন্তু ইন্টারলকিং প্রসেস এটা ডিজাইন রয়েছে, মানে কাজের যে নিখুঁত সৌন্দর্য দেখতে পাচ্ছ তার সাথে কালার কম্বিনেশন এক্সে বার্কার এক কালার রয়েছে, এটা রয়েছে সম্পূর্ণ জেড ব্ল্যাক এর সাথে পাচ্ছ এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র আজকে ডেটে 1160 প্রাইসে। অফার লিমিটেড টাইমের জন্য থাকবে, পুজোর আর মাত্র কয়েকদিন বাকি। পুজোর স্পেশাল অফার প্রাইসে তোমরা এই শাড়িটা নিয়ে নাও, শুধু আর শুধুমাত্র দেখে নাও 1160 প্রাইস থাকবে, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। পুরো শাড়িটার সাথে রয়েছে এত সুন্দর একটি ব্লাউজ পিস, ভরাট কাজ আর মিনাকারের ডিজাইনের সাথে। পুরোপুরি শাড়িটার যে লুক রয়েছে তোমাদের জন্য, চট জলদি স্ক্রিনশট নিয়ে বুক করো আমাদের দেওয়া Booking number 7602767952। অসংখ্য সুন্দর সুন্দর শাড়ি তোমাদের জন্য ভরপুর রয়েছে। পুজো স্পেশাল শাড়ি, পুজো স্পেশাল অফার, পুজো স্পেশাল গিফট, অবশ্যই তোমরা এসে কেনাকাটা করো। তোমাদের জন্য দারুণ দারুণ শাড়িতে ভরিয়ে তুলবো আমরা।